আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামির ইসলাম। আজ আমরা একটি একতলা মসজিদের ডিজাইন নিয়ে আলোচনা করব। একটি সুন্দর একটি গ্রামের মসজিদ এটি হবে, অনেক সুন্দর একটি মসজিদ। এটা পুরো ডিজাইন আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি সামনে একটা আউটলুক রেখে দিচ্ছি। এটা হচ্ছে একতলা একটা মসজিদ। আমাদের আলাদাভাবে একটা সিঁড়ি করে রেখেছি এবং আমাদের উজুখানা এবং টয়লেট এবং আমাদের ইউরিন, আমরা যেখানে আমরা ছোট্ট একটি গ্রামের মসজিদ যেভাবে হয় সেটা আমরা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি ডিজাইন আমরা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি কস্টিং সহ আমার প্ল্যান, আমাদের প্রত্যেকটা বিষয় আমরা আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি ধৈর্যের সহিত দেখবেন ইনশাল্লাহ। আপনাদের গ্রামের যে ধরনের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মসজিদ আপনারা তৈরি করবেন এবং একটা আউটলুকটা যেন সুন্দর আসে সেটা চিন্তা ভাবনা করে বর্তমান ডিজাইনগুলো করা হয়, ওইভাবে ডিজাইনগুলো করবেন, তাহলে আপনাদের অনেক সুন্দর লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ডিজাইনটি আমরা দেখতেছি সেটা একটি একটা মসজিদের ডিজাইন। আমরা ফ্লোর প্ল্যানটা আমরা যে একটু লক্ষ্য করি, আমরা ফ্লোর প্ল্যানটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফ্লোর প্ল্যানে আমি যাই, মসজিদের ফ্লোর প্ল্যান হচ্ছে আমাদের এই যে সামনে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মসজিদের একটি ফ্লোর প্ল্যান। আমাদের মসজিদটি হচ্ছে 32 ফিট বাই 32 ফিট। এটা একটা মিটারে যে আমরা হিসেব করি 10 মিটার বাই 10 মিটারের মসজিদটি আমাদের 6 কাতারের মসজিদ। আমরা প্রথমে আমাদের একটা ডিজাইনের সামনে যে আউটলুকটা দেখতে পাচ্ছিলেন, আপনারা এই যে একটু দেখেন যে আমাদের সামনে যে ডিজাইনটি আছে সেই ডিজাইনটি আমরা এখানে রেখে করে দিচ্ছি এবং মেন গেট এটা, এবং সামনে দুটি জানলা আমরা রেখে দিচ্ছি এবং বারান্দার সাথে আমার দুটি কাতার রাখছি, ভিতরে 4টি কাতার রাখছি, টোটাল 6টি কাতার। এবং ভিতরে দুটি এই বারান্দার মধ্যে দিয়ে প্রবেশ করে মেন মসজিদ প্রবেশ ডোর হচ্ছে দুইটি, 4 ফিট বাই 4 ফিট, এর কাঠের ডোর থাকবে। এবং আমাদের জানলা, আমাদের থাই গ্লাস জানলা দেখবো 3 3 6টা আমাদের 6 কাতার। এবং আমাদের মেহরাবের মধ্যে আমাদের যেটা আমরা করেছি সেটা মেহরাব সুন্দর একটি ডিজাইনের মধ্যে একটা মেহরাব আনার চেষ্টা করেছি। আমাদের বুকশেলফ থাকতেছে দুইটি। এই হচ্ছে আমাদের মসজিদের ডিজাইন। এবং সাইডে যে আমাদের এখানে একটা রাউন্ড স্পাইরাল সিঁড়ি আমরা যেটা দেখাচ্ছি স্পেশালি, এবং অ্যাবলেশন এরিয়া আমাদের এখানে সাইডে একটা থাকবে। এবং ওয়াশ ব্লক যেটা আমাদের উজুখানা, আমার ওয়াশ ব্লক আমরা রাখছি। এখানে আমাদের যে ফ্লোরটা থাকছে ফাঁকা ফ্লোর, এই তারপর আমাদের যে দুটি ইউরিন সারার জন্য যেটি থাকতেছে সেটা হচ্ছে এই দুইটা, এবং পাশাপাশি যেটা টয়লেট আমরা রাখছি সেই টয়লেট আমরা এখানে রাখছি। এবং আমাদের এইটি পুরোটাই স্ট্রাকচার ছোট্ট, যেহেতু একতলা একটা মসজিদ, ছোট্ট অল্প কস্টিং এর জন্য মসজিদটি কমপ্লিট করা যায়। মোটামুটি একটা পর্যায়ে যেটা রাখলে নয় সেটা আমরা করার পর স্ট্রাকচার আমরা করেছি। মোটামুটি পর্যায়ে স্ট্রাকচার করার পর দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রাকচার। এই স্ট্রাকচার করার পর আমাদের যে এস্টিমেটটা দাঁড়াইছে এই মসজিদটি কমপ্লিট করতে, আমাদের যে এই মসজিদটি আমাদের যে কমপ্লিট করতে আমাদের প্রায় 24 লক্ষ টাকা লাগতেছে। পুরো পুরো মসজিদ হুবহুব এইরকম মসজিদটি আমরা আনতে আমাদের 24 লক্ষ টাকা লাগতেছে। এই যে মসজিদ, আমাদের যদি একতলা ছাদ যদি আপনারা <clears throat> চিন্তা ভাবনা করেন, শুধু ছাদ তাতে অল্প 12 লাখ টাকা ছাদটি কমপ্লিট হবে, বাকি ফিনিশিং ওয়ার্ক অনেক আদার্স ওয়াইজ যেগুলো আছে সব মিলিয়ে 24 লক্ষ টাকা লাগতেছে। তাই এই হচ্ছে আমাদের এই একতলা মসজিদের প্ল্যান এবং ডিজাইন। আপনারা যদি আপনাদের যে মসজিদের ডিজাইনটা আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলের যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের কাছে ডিজাইন করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।